আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বিষয় খুব সুন্দরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। সেটা হলো যে এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাড়িতে হাঁস দিয়ে ডিম নেওয়ার পর আপনার বাচ্চা তোলানো হয়েছে এবং যে কয়েকটা টিকছে, 7টা বাচ্চা টিকছে, ধরেন 20টার মতো। তবুও খারাপ কিছু না, কারণ হলো বর্তমানে গরুর গোস্ত বলেন, দেশি মুরগ বলেন বা পোলট্রি বলেন, সবগুলোরই অনেক দাম। তো এখানে যে বিষয়টা হয়েছে, আপনি যদি নিজের চাষাবাদ থেকে এরকম টুকটাক কাজগুলো করতে পারেন, আপনার বাসায় মাংসের চাহিদাগুলো পূরণ হবে, যার জন্য আপনার পুষ্টিও সম্পূর্ণ হবে। আর নিজের হাতের খাবার অনেক সুন্দর। যে বিষয়টা আমি বারবারই বলি, নিজের হাতের খাবারের চাইতে ভালো খাবার হয় না। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কথা। আর তাছাড়া কৃষির দিকে ধাবিত হইতে বলি, যাতে খরচটাও কমে, কৃষিটা জীবিত থাকে, দ্রব্যমূল্যের বাজারও প্রভাব আপনার উপর না পড়ে। দেখেন কেমন তরতাজা, একবারেই মনে হয় লাইফ সামনে আসতেছে। যাই হোক, আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র চেষ্টাগুলো তখনই সার্থক হবে যখন দেখব আপনারা নিজেরা উদ্যোগ নেবেন এবং টুকটাক বাসায় চেষ্টা করবেন। তখন এই চেষ্টাগুলো সফল হবে, তখন আরও ভালো লাগবে। বেশি পরিশ্রম না, বাড়িতে টুকটাক কাজের ফাঁকে ফাঁকে এগুলো করা সম্ভব। দেখেন 7টা বাচ্চা আছে এখানে, 7টা বাচ্চাই কেমন জীবন্ত আছে এখানে। দেখেন কি সুন্দর সুন্দর করে বসে, দেখলেও অনেক ভালো লাগে এরকম লাইফ তরতাজা এই বাচ্চাগুলো।
দুয়ে ঘন্টা ফেলে দিছে।
আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও অনেক ভালো লেগেছে।
লাত্তি দেন ধরে লাত্তি দেন।
তো মাঝে মধ্যে এরকম বিষয়গুলো তুলে ধরবো, আপনাদের কেমন লাগলো জানাবেন।
আয়া হয় এই গোসল করলা তো না ঘুমাবি,
আগ্রহ পেলে, আপনাদের উৎসাহ পেলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরব।
ঘুমাবি না। বারে বারে গোসল করিস কে?
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জ্বর আবো।